এই মুহূর্তে আমাদের বিউটি দি সাইজা এসে পড়ছেন। চমৎকার, আপনারা অতিরিক্ত সুন্দর দেখা যাইতেছে আজকে আপনারা সবার চেয়ে ফার্স্ট।
সবার চেয়ে পাঁচ।
সবাই রেডি রেডি হইতাছে, তো মানে আমরা বাইরে যেতেছি আর কি আস্তে আস্তে। এই যে অর্ক গেঞ্জিটা নামা বেটা,
বাবা এদিকে আও।
বাইরে বাইরে ঠাকুরের নাম লয়ে বাইরে।
ইশারা ইশারা মানে পাচ্ছি দেখো
সবাই মানে আপনার বাতাসের মধ্যে নদীর পারও বইছে আর কি। শিখা দি হ্যাঁ বিবিন পার্ক আর কি। আপনার চিনুন লই দাও গা, সবাই চা খাওয়াইতেছে, লই যা লই। সবার লাগে একটু চা আনলাম আর কি। বুড়ি সবচেয়ে বড় কথা হইলো আমার ছেলেটারে পল্টুরে সবারই একটু যে সামান্য আনন্দ দিতে আসছি, এটা হইলো সবচেয়ে বড় কথা। কিরে বুড়ি, হে বুড়ি এটা কি, হে বুড়ি, হে বুড়ি, হে দেখি হে চা, এই দেখি। এই কয়েকটা খরগোশের বাচ্চা দেখা যাইতেছে না। আস্তে আস্তে পার্ক প্রায় ঘন্টা দুই ঘন্টা আসলাম আর কি, মানে আস্তে আস্তে আমরা বাড়ির দিকে যাইতেছি গা। অর্ক আর ঈশা যাইতেছে
ইস জলদি।
কর কর লাগে আপনার কিছু গেঞ্জি মেঞ্জি কিনছে আর কি। যাও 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 হয়েছে।
আপাতা কিন্তু কিন্তু লং পরাইতে পারবেন বাচ্চাদের, মেয়েকে আপনার লং পরাইতে।
গাড়ি ভর্তি, মানুষ ভর্তি, গ্রাম।
আমরা মানে ময়মনসিংহ ব্রিজ ব্রিজের এদিকে আর কি হাইটে হাইটে যাইতেছি, এই যে পিছনে নদী, হাইটে হাইটে যাইতেছি। অর্ক ট্যাপ মিললে যাইতেছি গা। এই যে সাজের দিতে পরে দুধের মধ্যে সুবাই ভাই না।
সুন্দর।
শিব মন্দির এটা।